হবে না, হবে না, হবে না। নাম তুললে নাম তুললে আসলে এটা হয় না।
আপনার এই ফুয়াদে ভাই তো দোষ আছে মামা।
কি মামা?
মামা।
হ্যাঁ বলেন।
হ্যালো।
হ্যাঁ মামা বলেন।
বলছি মামা, আপনার ওই ফুফাতো ভাইয়ের দোষ আছে দেখছি, বুঝছেন?
কি দোষ মামা?
দোষ বলতে গেলে হচ্ছে ওর মায়ের একটা মামাতো ভাই আছে আমাদের এই পাশে যাত্রা হবে, হ্যাঁ।
হ্যাঁ আছে আছে।
আসলাম মালিথা বললাম, হ্যাঁ, এর মাধ্যমে একদিন ফোনে বা সরাসরি কথা হয়েছে স্বামীর সাথে, হ্যাঁ।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
স্বামী ওকে বলেও দিছে যে রাজশাহীতে কোনো সমস্যা হইলে কেউ ধরলে তুমি খালি বলবে যে আমি শামীম ভাইয়ের লোক, খালি এটুক বলবে।
হুম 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 হুম।
এটুক যদি বলো, তারপরে যদি ধরে, তারপরে সেই ড্রাইভার আমার নাকি, এটা যদি আজকে বলে তাহলে তো আজকে এই ধরনের কষ্ট খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে এটা বলিনি, পরে পরিচয় দিলে লাভ নাই, কিন্তু পরে তো সবাই সবাই রাজনীতি করে বুঝেন, মহানগরের ছেলে পেলে তো বুঝেনি তো, হ্যাঁ, এটাই তো এই যে সমস্যা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ,
হুম
এই এটা যদি প্রথমের দিক বলতো তাহলে আর এই ইয়ে দেখে না শামীম।
হুম।
হ্যাঁ, তুমি আধা ঘন্টার মধ্যে তুমি একটু বাইরে বাইরে তাহলে ভাই একটু কথা বলে যাও।
হ্যালো।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ মামা, মামা আছে।
ওই
না না ফুটবল ঠিক আছে। না সামান্য গ্যাসের মধ্যে। না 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 যা লাগবে যা লাগবে যা লাগবে যা লাগবে তুমি দিয়ে রাখো তাহলেই হবে। হ্যাঁ আচ্ছা দেখি কমা আমি কথা বলছি ভাই, একবারে বেশি ডিস্টার্ব করবেন না।
আপনি যে দাবি দেওয়াটা এটা একটু বলেন, হ্যাঁ মামা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হুম
ঠিক আছে ঠিক আছে দেখা হুম ঠিক আছে। হুম হুম ঠিক আছে, বলছে না ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি ফোন দিচ্ছি না, এখন লাইন আছে, চললো ফোন দিচ্ছি আচ্ছা।
হুম। হ্যালো।
হুম।
মামাতো ভাইয়ের কথা বলবেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
শামীম ভাই, জাহাঙ্গীর আমি।
জি জি ভাই।
আপনার সাথে একদিন সাক্ষাৎ হয়েছে আমার ওই কোর্টে। হ্যাঁ, কোর্টে একদিন সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা জানেন, আমার আসলাম তো ভাই এর আগে বললো একদিন, হ্যাঁ আমি লোকের সাথে, শুনলাম লোকের সাথে একদিন কনফারেন্সে কথা বলেছি, হ্যাঁ আর বললো শহরে আপনি যে যাই বলবে আমার নাম বলবেন, আমার নাম বলার পর যদি কিছু হয় তাহলে আমার দায়িত্ব, হ্যাঁ কিন্তু লোক টাক ধরেছে বা কিছু করছে আমার নাম বলবেন ভাই, আমি সাহেব ভাই, আমার ছোট ভাই বা বড় ভাই হয় বলবেন কিছু একটা বলেন তো
হ্যাঁ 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 হুম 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 হুম। আচ্ছা ভাই শুনেন, এখন যা হওয়ার হয়েছে, এখন বিষয় হলো অনেকে মনে হয় ফোন টোন দিছে আপনার কাছে, হ্যাঁ, যে
ভাই। হ্যাঁ কথাবার্তা সে দিবি, সমস্যা নাই। হ্যাঁ
কথাবার্তা হয়েছে। ওই যে মনি, মনি নামে সিলেক্ট ছিলেন নাকি মনি?
হ্যাঁ হ্যাঁ মনে দিলে হবে, সমস্যা নেই, মনে যাতে আসবে।